ধিক্কার জানাই। অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত মনে বলতে হয়, মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা রাষ্ট্র আর্থিকভাবে সচ্ছল, তারা কেন ইসরায়েলি নেতানিয়াহুর মতো কসাইয়ের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না সেটা আমরা বুঝতে পারতেছি না। আমরা খুবই মর্মাহত যে প্রত্যেকটা ফিলিস্তিনি জনগণ যেভাবে ধরে ধরে পাখির মতো হত্যা করছে, এটা দেখার, এটা সহ্য করার মতো না। আমি আমার বাংলার রাষ্ট্রপ্রধানের কাছে, ইউনূস স্যারের কাছে অনুরোধ করব, স্যার আপনি একটা আন্তর্জাতিক ব্যক্তি সম্পন্ন
বাংলাদেশ সরকারের নিকট তুলে ধরবো।
আমি বুঝি এখানে যদি আমরা 50 জন থাকতাম 100।
ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ সরকারের উপদেষ্টা যারা আছেন তারা বিবৃতি দিয়ে নিন্দা জানাতে হবে এবং ইসরায়েলের বিরুদ্ধে তাদের অবস্থান নিতে হবে।
নিন্দা জানাতে হবে, নিন্দা জানাতে হবে।
বাংলাদেশ সেনাবাহিনীকে ফিলিস্তিনে শান্তি মিশনে পাঠাতে হবে। আর এটাতে যদি আমাদের সরকার ব্যর্থ হয় তবে আমাদের সামরিক প্রশিক্ষণ দিয়ে পাঠানোর ব্যবস্থা করুক, আমরা ছাত্ররা প্রস্তুত আছি।
আমাদের সন্তানরা যাবে।
ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে। ইসরায়েলের যে সকল রাষ্ট্রগুলো সরাসরি অস্ত্র সরবরাহ করছে সে সকল রাষ্ট্রগুলোর সাথে বাংলাদেশের সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে। তাদের থেকে সকল ধরনের পণ্য বাংলাদেশে বয়কট করতে হবে। বাংলাদেশের সম্পর্ক বিচ্ছিন্ন করতে ইসরায়েলের পণ্য বয়কট করতে হবে এবং বাংলাদেশে ইসরায়েলের যে সকল প্রতিষ্ঠান রয়েছে অনতিবিলম্বে সে সকল প্রতিষ্ঠান বন্ধ করতে হবে এবং ফিলিস্তিনের দূতাবাসে অনুদান প্রেরণ করতে হবে। ধন্যবাদ সবাইকে। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের ইংলিশ ডিপার্টমেন্ট শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষককে সবিতা রানী ম্যাডামকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করা হলো।
ধন্যবাদ। তবে আজকের যে জন্য দাঁড়িয়ে আছে এখানে, মানবতার জন্য দাঁড়িয়ে আছি। আজকে কোনো ধর্ম বিষয় না, আজকে আমি হিন্দু, অমুক মুসলিম, খ্রিস্টান সেটা না, আজকে আমি মানবতার জন্য দাঁড়িয়ে আছি। আজকে আমি এখানে আসছি শুধু মানবতার জন্য। আজকে ফিলিস্তিনি যেভাবে হত্যা করা হচ্ছে, কোনো মানুষ আসলে আমরা মানুষ বলবো না, যে বর্বরতা তাদের কোন পর্যন্ত ছুঁয়ে গেছে যে মানুষকে আজকে পাখির মতো হত্যা করছে। পাখিও মনে হয় এরকম নির্মম হয়তো হত্যা করে না। তো আমরা অবশ্যই প্রতিবাদ জানাবো এই ইসরায়েলের বিরুদ্ধে। আপনারা সবাই রুখে দাঁড়ান, সবাই আরো জোরালো কণ্ঠে বলেন, তাদেরকে আমরা চাই না, আমরা এই পৃথিবীতে চাই না তাদেরকে। ধন্যবাদ।
এবার একটা ধরবেন
আমাদের মাঝে আমাদের সমাজকর্ম ডিপার্টমেন্টের শিক্ষক ইয়াসিন স্যারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করা হলো। সবাইকে ধন্যবাদ।
ভাই, সাউন্ড আসে না, মাইকটা অন্যজন ধরেন।
মাইকটা উপরে উঠাও।
পৃথিবীর ঘৃণ্যতম।
যারা সারা পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে এবং সাথে সাথে আমরা লক্ষ্য করছি প্রতি বছরই কোনো না কোনো একটা অজুহাতে ফিলিস্তিনের মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য তারা পোড়ামাটি নীতি অবলম্বন করছে।
মাইকটা ধরো, মাইক।
তারা সেখানে কোনো মানুষ চায় না, তারা সেখানে ওখানের মাটি চায়। যে কোনোভাবে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য তারা এর আগে যেটা অক্টোবরে যেটা হয়েছিল সেটাও তাদের পরিকল্পনার অংশ। আমরা এখন দেখতে পাচ্ছি ফিলিস্তিনের মুসলমানদেরকে তারা একটা বদনাম দেওয়ার জন্য তারা এর আগে সেই পরিকল্পনার অংশ হিসাবে সেখানে তারা একটা নাটক সাজিয়েছিল। পরবর্তীতে তারা আমরা লক্ষ্য করলাম তার মানব জাতিকে সেখানে ফিলিস্তিনের মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এই পরিকল্পনা করছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমাদের আহ্বান, বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে শোক ঘোষণা করার জন্য এবং এই হত্যাকাণ্ডের সারা পৃথিবীতে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি একজন মানবতাবাদী মানুষ, শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে। উনি সারা পৃথিবীতে একটা ক্যাম্পেইন করুন মানবতার পক্ষে। উনি সারা পৃথিবীর মানুষকে একত্রিত করার সক্ষমতা ওনার আছে। আমরা বিশ্বাস করি এই গণহত্যার একটি সুষ্ঠু তদন্ত হয়ে জাতিসংঘের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা পদক্ষেপ নেবে, আমরা বিশ্বাস করছি এবং আমরা দোয়া করছি।